আপনারা যারা আড়াইশো থেকে তিনশো টাকার ভিতরে U S B to Ethernet LAN cable চাচ্ছেন তাদের জন্য এটা, কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবেন এটা কিন্তু গিগাবিট এবং ইউএসবি থ্রি পয়েন্ট ওয়ান লেখা থাকলেও আসলে এটা না। চলুন টেস্ট করে দেখি। ইন্টারনেট স্পিড চারশো দুই। এখন এটা লাগানো যাক। ওয়াইফাইটা অফ করে দিলাম। দেখেন এখানে ইথারনেট পেয়েছে এবং লিঙ্ক আপ আছে। চলুন স্পিড টেস্ট করা যাক একটা। এই যে আপনি আশিতে আটকে যাবেন, অথচ যদি আমি ওয়াইফাই অন করে কেবলটা ডিসকানেক্ট করে দিই, এবার একটু দেখাই। দেখেন এই হচ্ছে আপনাদের গিগাবিট কেবল।